স্বামীকে শুধুমাত্র একটি কথা বলার কারণে আপনি জাহান্নামী হতে পারেন। আমার মা এবং বোনদেরকে আমি অনুরোধ করব, কখনোই আপনার স্বামীকে এই কথাটি বলবেন না। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সম্পর্কে বলেছেন, ওই নারী যদি হয় ইমানদার, ওই নারী যদি হয় পরহেজগার, ওই নারী যদি হয় দিনীদার, ওই নারী যদি পাহাড় সমান সওয়াবের অধিকারীও হয়ে থাকে, কিন্তু সেই নারী যদি তার স্বামীকে এই কথাটি বলে থাকে, তাহলে তার জীবনের সমস্ত আমল, সমস্ত ইবাদত আল্লাহ তাআলা এক নিমিষেই নষ্ট করে দেবে। তাই আমি আমার মা এবং বোনদেরকে রিকোয়েস্ট করে বলবো, স্বামীকে কখনো বলবেন না তোমার সংসারে এসে আমি কি পেয়েছি, তোমার সংসারে এনে তুমি আমাকে আজ পর্যন্ত কি দিতে পেরেছো, কি এমন করেছো তুমি আমার জন্য। তোমার সাথে বিয়ে হয়ে আসার পর থেকে আমার জীবনটাই শেষ হয়ে যাচ্ছে। না আমার সকালাত কোনো কিছু পূরণ করতে পেরেছো, না আমার দামি দামি কোনো কিছু দিতে পেরেছো, কিছুই পারোনি তুমি আমার জন্য করতে। আমার পুরো জীবনটাই শেষ তোমার সাথে বিয়ে হয়ে এসে। অথচ একটা পুরুষ, একটা স্বামী আপনাকে ভালো রাখার জন্য, আপনাকে মুখে হাসি ফোটানোর জন্য, আপনাকে ভালো খাবার খাওয়ানোর জন্য, দামি দামি পোশাক পরানোর জন্য কতটা পরিশ্রম করছে বাইরে, কতটা কষ্ট করছে, এটা কি আপনি একটাবারের জন্য খোঁজ নিয়ে দেখেছেন কোনো সময়? আমার তো মনে হয় না দেখেছেন। আপনার স্বামী আপনার সন্তানের জন্য কতটা কষ্ট করছে, সন্তানকে ভালো রাখার জন্য, ভালো খাবার খাওয়ানোর জন্য, একটাবারও তো খোঁজ নিয়ে এটা দেখেন নাই। কারণ কোনো স্ত্রী যদি এটা বুঝতে পারতো যে তার স্বামীর কতটা কষ্ট হয়, কতটা পরিশ্রম করে বাইরে, যদি একটা নারী বুঝতে পারতো এটা, কখনোই তার স্বামীর সাথে খারাপ ব্যবহার, অপমান করা তো দূরের কথা, উঁচু গলায় কথা পর্যন্ত বলতো না। আমার কাছে তো তাই মনে হয়। আপনি স্ত্রী হওয়ার পরেও যদি আপনার স্বামীর কষ্টের মূল্য আপনি না দিতে পারেন, আপনার স্বামীর পরিশ্রমের অপমাননা আপনি করে থাকেন, এই যে অন্যায়গুলো করছেন, অকৃতজ্ঞ হয়ে আছেন, এই ব্যবহার বা এই আচরণের, এই কর্মের ফল তো আপনাকে ভুগতে হবে ভাই, আপনাকে ভুগতে হবে। আপনি কোনোভাবেই আপনার স্বামীর সাথে এই মূল্যায়ন বা তাকে অপমান করার এই কাজ থেকে আপনি কখনো রেহাই পাবেন না। আল্লাহ আপনাকে ছাড় দেবে না। আমাদের সমাজে এমনও অনেক নারী আছে, অনেক স্ত্রী আছে যারা একেবারে পরহেজগার, নামাজ কালাম পড়তেছে, দিনদার একটা মেয়ে, সব কিছুই ঠিক আছে, কিন্তু সে তার স্বামীর সাথে বাজে ব্যবহার করে, স্বামীকে কোনো মূল্যায়ন করে না, স্বামীর কোনো কথা শোনে না, কিন্তু সে নামাজ পড়ে ঠিক মতো, সে আল্লাহর ইবাদত করে। কিন্তু ওই যে নবীজি বলে গেছেন, আল্লাহ তাআলার ইবাদত করে কোনো লাভ নাই যদি সে স্বামীকে মূল্যায়ন না করে, যদি সে স্বামীকে সম্মান না করে, যদি সে স্বামীর কাছে কৃতজ্ঞতা প্রকাশ না করে।
এই ইবাদত, সারা জীবনের ইবাদত কোনো লাভ আসবে না বোন। তাই বলছি সব কিছু করো, কিন্তু স্বামীকে সম্মান দিয়ে করো, স্বামীকে ভালোবেসে করো। স্বামী এমন একটা জিনিস, যখন থাকবে না তখন বুঝতে পারবে। তাই এত কষ্ট পাওয়ার আগে স্বামীকে সম্মান করো, স্বামীর সাথে ভালো ব্যবহার করো, মন থেকে ভালোবাসো, দেখবে সুখে শান্তিতে দিন যাপন করতে পারবে এবং আল্লাহর কাছেও তুমি প্রিয় একটা মানুষ হয়ে উঠবে। আশা করবো ভিডিওটা ভালো লাগবে। আল্লাহ হাফিজ।